Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে ওয়ান এক্স বেটে ডিপোজিট করবেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন এবং মালদ্বীপে থাকেন। শুধু মালদ্বীপ না, আপনি বাংলাদেশ সহকারে পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। এই যে ডিসপ্লে দুইটা না হেল্পলাইন নাম্বার শেয়ার করছে, এই দুইটা নাম্বার আমাদের ইমো অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আপনার সুবিধা অনুযায়ী আমার সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো সময় যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারবেন। তো আপনি যদি এই one x bet use করে থাকেন বা ওয়ান এক্স বেটে কাজ করতে চান, তাহলে অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কিভাবে ওয়ান এক্স বেট ডিপোজিট করবেন, আপনি ডিসিশন নিতে পারবেন কিভাবে, কার মাধ্যমে, কোথা থেকে ডিপোজিট করবেন। আশা করি এখান থেকে অবশ্যই উপকারিত হবে। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমরা আমাদের এই চ্যানেলটি বা এই ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগত বা অনলাইন ট্রেনিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এর জড়িত করতে পারি না। তাহলে অনলাইন ব্যাটিং বলেন বা কি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট লোক লুজার হয়, হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস্ট বিষয়, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড সাইটগুলো আছে বা ট্রাস্টেড এজেন্ট আছে এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু না। তো সব ভিডিওটি দীর্ঘিত করবেন, আপনি কিভাবে ডিপোজিট করবেন বা আমরা কিভাবে ডিপোজিট দিয়ে থাকি সেই প্রসেসটা লাইভে দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন, আমার একটা ক্লায়েন্ট, এই যে সাগর ভাই, সে মালদ্বীপ থাকে, সে আমার কাছ থেকে ডিপোজিট নেবে। তো ডিপোজিট নেওয়ার জন্য সে আমার কাছে নাম্বার চাইছে, আমি আমার নাম্বারটা দিয়েছি। আমার নাম্বারটা দেওয়ার পর দেখুন সে আমার নাম্বারে দশ হাজার টাকা পাঠাইছে এবং লাস্ট নাম্বার পড়ছে, এবং সে তার টাকা পাঠার পর আইডি নাম্বারটা দিয়েছে। আমি তাকে এখন তার আইডি নাম্বারটা কনফার্ম করে দেবো আপনাকে ডিপোজিট দেওয়ার জন্য। কনফার্ম করার পর দেখুন আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য কোম্পানি আমাদেরকে একটা অ্যাপস দিয়েছে, অ্যাপসটার মাধ্যমে মূলত আমরা লেনদেন করে এই যে মুখ অ্যাপস, এই যে অ্যাপসটা ওপেন করার পর দেখুন আমাদের ব্যালেন্স দেখা যাবে এবং এখানে দুটো অপশন আছে, একটা টপ আপ অ্যাকাউন্ট, একটা হলো উইথড্র ফান্ড। এই টপ আপ অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি আর উইথড্র ফান্ডের মাধ্যমে দুটো কমপ্লিট করে থাকি। তো এখন ডিপোজিট দেওয়ার জন্য টপ আপে ক্লিক করবো। ক্লিক করার পর ওই যে আমার ক্লায়েন্ট সাগরের যে আইডি নাম্বার দিচ্ছি তার আইডি নাম্বার এখানে বসাবো। বসানোর পরে দেখুন এই যে এখানে সার্চ নামের অপশন আছে, সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করলে তার অ্যাকাউন্টের সকল ডিটেলস চলে আসছে, যে উপরে অ্যাকাউন্ট নাম্বার, দ্বিতীয় নম্বর সে অ্যাকাউন্ট ভোটার আইডি দেখানো যাবে, সেই ভোটার আইডির নামটা, তিন নম্বর অ্যামাউন্ট, সে কত টাকা ডিপোজিট নেবে। আপনি যদি পঞ্চাশ টাকা নিতেছেন পঞ্চাশ টাকা, পাঁচশো নিলে পাঁচশো, পাঁচ হাজার নিলে পাঁচ হাজার। এখন আপনার এখানে কাস্টমাইজ করার অপশন আছে, আপনি যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন। তো দেখুন আমার ক্লায়েন্ট কিন্তু দশ হাজার টাকা ডিপোজিট নেবে, দশ হাজার টাকা লিখলাম। লেখার পরে এই যে ওখানে যে ওকে আছে ওকে ক্লিক করে দেখুন ওকে ক্লিক করলাম, দেন তার কাছে ডিপোজিট চলে গেল। কত দ্রুত আমরা লেনদেনটা করতে পারি। এখন আসে মূল বিষয়, ইম্পর্টেন্ট বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আমি পূর্বে আপনাদেরকে অ্যালার্ট করছিলাম, কিছু বিষয় নিয়ে কথা বলবো। দেখুন এখন আপনি যদি সাইট থেকে ডিপোজিট করেন, সাইট থেকে ডিপোজিট করার প্রসেস হলো বা নিয়ম হলো, সর্বপ্রথম আপনাকে সাইট থেকে নাম্বারটা সংগ্রহ করতে হবে। দেন আপনি ওই নাম্বারে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর পর স্ক্রিনশট নিতে হবে, মানে স্টেটমেন্টটা সংগ্রহ করে রাখতে হবে। এবং আমরা যখন টাকা লেনদেন করি, কোম্পানি কিন্তু একটা ট্রানজেকশন নাম্বার দেয়, টিআরএক্স নাম্বার দেয়, ওই নাম্বারটা আলাদাভাবে সংগ্রহ করতে হবে। এবং আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন এই পুরো নাম্বারটা সংগ্রহ করে এই সকল ডিটেলস দিয়ে সাইটে রিকোয়েস্ট দিলে তখন ওই কোম্পানি টাকা দেবে, নয়তো টাকা দেবে না। এখন যেটা মেইন বিষয়, ইম্পর্টেন্ট বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আমরা যারা প্রবাসী থাকি বা প্রবাস না, বাংলাদেশ সরকার আমরা নাইনটি পার্সেন্ট ইউজার কিন্তু থার্ড পার্টির মাধ্যমে দোকান থেকে এজেন্টের মাধ্যমে টাকা পাঠায়। ভাই দোকানদার বা এজেন্ট কিন্তু আপনাকে কখনো এত তথ্য দেবে না, স্ক্রিনশট, স্টেটমেন্ট, ট্রানজেকশন নাম্বার, তার পুরো নাম্বার এগুলো কখনোই দেবে না। জাস্ট সে কত টাকা পাঠাইছে লাস্ট দুই থেকে চার ডিজিট এতটুকুই বলবে না, এর বেশি কিন্তু কখনোই বলে না। এখন এই সকল তথ্য যদি মানে পূরণ না করে রিকোয়েস্ট দেন, কোম্পানি কিন্তু টাকা দিতেছে না, তার মানে আপনি সাইট থেকে ডিপোজিট করা হাই রিস্ক। এখন আমি কিছু সময়ের জন্য ধরে নিলাম যে আপনি এজেন্টের কাছে বা কোম্পানির কাছে রিকোয়েস্ট করে এই তথ্যগুলো সংগ্রহ করছেন। এখন এই তথ্যগুলো সংগ্রহ করতে গিয়ে যদি একটু লেট হয়, এখন আপনি সাইটে যদি গিয়ে যদি ডিপোজিট রিকোয়েস্ট দেন, ডিপোজিট রিকোয়েস্ট দিতে গিয়ে যদি দেখেন পূর্বে যে নাম্বার টাকা পাঠিয়েছেন নাম্বারটা চেঞ্জ হয়ে নতুন একটা নাম্বার বসাইছে, এখন নতুন নাম্বারে রিকোয়েস্ট দিলে কিন্তু কোম্পানি টাকা দেবে না, কারণ ওই নাম্বারে তো টাকা পাঠান নাই। তার মানে আপনি সাইট থেকে ডিপোজিট করা হাই রিস্ক, হাই ঝুঁকি। এখন আপনি ডিসিশন নেবেন আপনি কোথা থেকে ডিপোজিট করবেন। ভাই সাইট থেকে নাম্বার চেঞ্জ হতেই পারে, কারণ একটা নাম্বারের দৈনিক মানে লিমিট হলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, তো নাম্বার তো চেঞ্জ হবে। দেখেন আপনি যদি আমার মতো ডিপোজিট নেন তাহলে কিন্তু সাইটে রিকোয়েস্ট দিতে হবে না, জাস্ট এই সাগর ভাইয়ের মতো যোগাযোগ করবেন, আমার কাছ থেকে নাম্বার নেবেন, আমি নাম্বার দেবো, ওই নাম্বারে টাকা পাঠাবেন, লাস্ট নাম্বারটা বলবেন, আপনি আপনার আইডেন্টিটি দেবেন, আমি আমার অ্যাপসে গিয়ে টাকাটা পাঠিয়ে দেবো। সাইটে রিকোয়েস্ট ডিপোজিট রিকোয়েস্ট দেওয়ার প্যারা নাই, নাম্বার চেঞ্জ হওয়ার চিন্তা নেই। আবার যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা লেনদেন করতে পারতেছেন। আবার দেখেন আমার সাথে লেনদেন করে শুধু এই অনেস্ট না, এর পাশাপাশি আমরা অনায়াসে কাজ করি সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারতেছেন। যেমন ডিএলবি টোয়েন্টি ফোর ডট কম এখানে আমাদের বিটকয়েন ক্লাব আছে, super four twenty dot love এখানে বিটকয়েন ক্লাব আছে, গেম নাইনটি সিক্স ডট লাভ এখানে বিটকয়েন ক্লাব আছে, এলএক্স ডট লাভ এখানে বিটকয়েন ক্লাব আছে, বিডিটি টোয়েন্টি ডট নেট এখানে বিটকয়েন ক্লাব আছে, ম্যান নাইনটি নাইন ডট লাভ এখানে বিটকয়েন ক্লাব আছে, প্রো নাইন ডট লাভ এখানে বিটকয়েন ক্লাব আছে, গোল নাইন জিরো ডট লাভ এখানে বিটকয়েন ক্লাব আছে, বস নাইন জিরো ডট লাভ এখানে বিটকয়েন ক্লাব, ওয়ান জিরো ডট কম এখানে বিটকয়েন ক্লাব আছে। আপনি সেগুলো লেনদেন করতে পারেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমাকে সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার পর নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আপনি অনেকবারে কিভাবে করবেন একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে অ্যাপস ডাউনলোড করবেন, কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, কিভাবে কারেন্সি চেঞ্জ করবেন, সকল প্রকার ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো সর্বোচ্চ হেল্প করার জন্য এবং বেস্ট সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার জন্য।